আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা একটু ছোট, তারপরও আপনাদের সাথে একটু শেয়ার করি। আর ইদানিং ইদানিং বলবো না, আসলে আমি অনেকদিন ধরেই ইরেগুলার, তো এখন সেটাই আমার রেগুলার হয়ে গেছে। শরীরও মনও দুইটাই আসলে খারাপ থাকে, শরীরই বিশেষ করে খারাপ থাকে। তো তেমন কোনো কাজও করা হয় না, আর কাজ হলেও সেটা রেকর্ড করার মতো এনার্জি এখন আর পাই না। তবে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আর দোয়া করবেন সবাই আমার জন্য। সময় অনেকটা ঘনিয়ে এসেছে, যে কোনো সময় যে কোনো খবর হয়তো বা আপনারা জানবেন বা জানতে পারেন, সময় চলে এসেছে। দোয়া করবেন সবাই আমাদের জন্য, বিশেষ করে এখন আমার জন্য, যেন আল্লাহ খুব তাড়াতাড়ি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করে। যাই হোক, আজকের ভিডিওর যে বিষয়বস্তু সেখানে আসি। আজকে তাওহিদের জন্মদিনের প্রিপারেশন চলছে, মানে ওর জন্মদিন অলরেডি পাস হয়ে গেছে, আমরা যে প্রিপারেশন নিয়েছি সেই ভিডিওটা শেয়ার করছি। আসলে আজকে ওর জন্য গিফট কিনতে যাব, যেটা ওর জন্য সারপ্রাইজ থাকবে এবং আশা করি তার পছন্দের জিনিসই আমরা কিনতে পারবো। আজকে তাওহিদের স্কুল থেকে তারা গিয়েছে, জিতা বলা হয় সম্ভবত, উচ্চারণে যদি ভুল হয়ে থাকে তাহলে সরি, মানে তারা অন্য আরেকটা জায়গায় ঘুরতে যাবে, তো এই বাসে করেই তারা যাচ্ছে। আমি সকালবেলা অনেকক্ষণ পর্যন্ত ওয়েট করেছি যে তারা পাস হোক, আমার সামনে দিয়ে যাক, কিন্তু দেখলাম যে এক বাসে উঠানোর পর তাদেরকে আবার নামিয়ে অন্য আরেকটা বাসে উঠালো। প্রথম যেই বাসটাতে গিয়েছিল সেটা মানে উঠেছিল, সেই বাসটা নষ্ট হয়ে গেছে, যে কোনো একটা কিছু ঝামেলা ছিল, পরে তারা বাস আবার চেঞ্জ করে। তো একদম শুরুতে এরকম ধাক্কা দেখে আমার একটু ভয় লাগছিল। আর তাছাড়া এইবারই প্রথম তাওহিদকে একলা এত দূরে ছাড়া, তারা মোটামুটি প্রায় 40-45 মিনিটের মতো রাস্তা এরকম যাবে বাসে, তো মোটামুটি ভালোই দূরে আর কি। তো ভয় কাজ করছে, আমি তো টেনশনে অস্থির। তাওহিদের বাবা বলতেছে যে তুমি যে টেনশন করতেছো তোমার না জানি আবার প্রেশার বেড়ে যায়, ছেলে দেখা যাবে মাশাআল্লাহ ভালোই ঘোরাঘুরি করতেছে, তুমি এদিকে টেনশনে অবস্থা খারাপ। আর আজকের ওয়েদার আপডেট দেখাচ্ছিল যে বৃষ্টি হবে, তো সেটা নিয়েও একটু টেনশনে ছিলাম যে বৃষ্টি হলে ছেলে বাচ্চা মানুষ আবার কি করবে। আর তারা একটা ফার্মে যাবে, ওইখানে বাইরে কাজকর্ম বা পশু পাখি যেগুলো দেখার সেগুলো করবে, বা যেগুলো সাধারণত করে আর কি বাচ্চারা, খেলাধুলা দৌড়াদৌড়ি এগুলো সেরকম করবে। কিন্তু বৃষ্টির কারণে আসলে কি করবে সেটা নিয়ে টেনশনে আছি। তারপরেও আমার টেনশন দেখে তাওহিদের বাবা বলল যে বাসায় থাকলে তোমার অবস্থা খারাপ থাকবে, চলো তাওহিদের জন্য যা যা কেনাকাটা দরকার সেগুলো আমরা আজকে কিনে নিয়ে আসি, আজকে সুযোগ আছে, আর যা যা করবো আসলে সেগুলোর প্রিপারেশন নেব। কারণ তাওহিদকে গিফট দেবো, তাওহিদের স্কুলের বাচ্চাদের জন্য চকলেট গিফট যেগুলো সেগুলো রেডি করব, আবার মানে টুকিটাকি কিছু কেনাকাটার তো আছেই, তো সেগুলো শেষ করব।
প্রথমে আমরা মার্কেটে চলে এসেছি, একদিকে তাওহিদও চলে গেছে, অন্যদিকে আমরা মার্কেটে এসেছি। আমি আসলে যতটুকু পর্যন্ত ওর বাসটা দেখা যাচ্ছিল আমি সেটা ওকে মানে দেখতে চাচ্ছিলাম, যদিও বা বাইরে থেকে বোঝা যায় না, তারপরও মানে আমি চাচ্ছিলাম যেন বাসের সাথে সাথে আমি অতটুকু পর্যন্ত যেতে পারি। তো যাই হোক, তাকে বিদায় দিলাম। এরপরে আমরা চলে এসেছি লাইব্রেরিতে। আমার ছেলে মাশাআল্লাহ বই খুব পছন্দ করে, তো তার পছন্দের সে যে টাইপের বই এখন সে পছন্দ করছে সেই টাইপের বই আসলে নিলাম। এরপরে খেলনা কিছু নিব, শুধু বই তো আর দিলে হয় না, খেলনা টাইপেরও কিছু দরকার। অনেকক্ষণ ঘোরাঘুরি করে কি নিব কি করব, মানে যেটা ওর জন্য ভালো হবে, যেটা ও কাজে লাগবে, যেটা ও ব্যবহার করতে পারবে এইরকম আর কি। ও উল্টাপাল্টা তো অনেক ধরনের খেলনাই বাসায় আছে। তো সেখান মানে একটা খেলনা নিলাম, এখান থেকে একটা পাজল নিলাম। এরপরে তার বাবা আবার বলল যে তার ছেলের জন্য সে অ্যানিমালই কিনবে, তো একটা কিনলো। এবং এরপরে আরও একটা খেলনা কেনার জন্য এসেছি। আর ইতালিতে আসলে সব জায়গায় যে একদম সব দাম পারফেক্ট থাকে সেটা না, এক এক দোকানে খেলনার দাম এক এক রকম থাকে। এটা কেন বলছি, আমি প্রথম তাওহিদের একটা পাজল যেই দোকান থেকে কিনেছি সেখানে একটা খেলনার দাম ছিল প্রায় 49 না 39 ইউরো। তো সেটা আমি আবার অন্য দোকানে দেখলাম যে 29 ইউরো অফার চলছে। তো কেউ যদি এরকম খেলনা বা কোনো কিছু কিনতে চান তাহলে প্রথমে দুই একটা দোকান ঘুরে কম্পেয়ার করে তারপরে কিনবেন, কারণ দামে হেরফের হয়, দোকান বুঝে আসলে দামের হেরফের হয়। যাই হোক, এই তো আকাশ মেঘলা, এর মধ্যেই আমাদের কেনাকাটা শেষ হয়ে গেছে। এবার যাব অন্য আরেকটা জায়গায়। এখন যাব চাইনিজ মার্কেটে, কারণ বাচ্চাদের যে গিফট দেব সেটার জন্য ছোট ব্যাগ কিনতে হবে। আর এইবার জানি না আসলে হয়তোবা শরীরের কারণেই আমি সব কিছু ভুলে গেছি। আমার গত বছরের যেটা প্রিপারেশন ছিল যে আমি অনলাইন থেকে এই ছোট ছোট প্যাকেট, ছোট গিফট এগুলো আমি অর্ডার করে দিয়েছিলাম এবং চলে এসেছিল সময়ের আগে। আমি খুব সুন্দর করে প্যাকেট করতে পেরেছি, আমার মনের মতো প্যাকেট করতে পেরেছি। কিন্তু এবার আমার কোনো কিছুই মনে ছিল না। তো ভাগ্য ভালো যে আমার এখানে চাইনিজ মার্কেট আছে, এখানে আমার মানে যা দরকার মোটামুটি আমি জিনিস পেয়েছি। যদিও বা বাচ্চাদের কিছু গিফট দেওয়ার ইচ্ছা ছিল, ওই রকম কিছু আর পেলাম না। কিন্তু চকলেট কিনেছি, শুধু চকলেট দেব, তো সেটার জন্যই প্যাকেট কিনতে আমরা এই চাইনিজ মার্কেটটাতে ঢুকলাম। মোটামুটি অনেক অনেক বড়ই এই মার্কেটটা, মোটামুটি বলবো না, অনেক বড় এই মার্কেটটা। তো এখান থেকে আমি আমার যেই স্কুলের বাচ্চাদের জন্য যেই ব্যাগ আছে সেগুলো আমরা নিয়ে নেব। তো দেখি যদি অনলাইন থেকে নিতাম, টেমু বলি বা শেন বলি, সেখান থেকে কিনলে অনেক কমে পাওয়া যেত, আরও আমার পছন্দ মতো অনেক কিছুই পাওয়া যেত। তো সেটা যেহেতু আর পাইনি, এবার কিছু করার নেই। তবে আলহামদুলিল্লাহ তাওহিদের বাবা যে আমাকে এতটা হেল্প করবে সেটাও আমি চিন্তা করিনি, কারণ আমি ভেবেছি যে এই সমস্ত জিনিসে তাওহিদের বাবার তেমন একটা আগ্রহ নাই, সে তেমন একটা পছন্দও করে না, যা কিছু করা সব কিছু আমিই করি। কিন্তু দেখলাম যে না, সে আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করেছে, বুঝতে পেরেছে যে আমার এবার মানে নড়াচড়াটা একটু ঝামেলার, একটু কষ্ট হয়ে যায়। তো সেই হিসাবে সে আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করেছে। আমি যেখানে বলছি সেখানেই আমাকে নিয়ে যাচ্ছে, যা যা চাইছি সেটাই আমাকে কিনে দিচ্ছে। যাই হোক, এরপরে যাব কেকের অর্ডার দিতে। ইদানিং আমার যেটা হচ্ছে, আসলে আমি কথা বলতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি, এটা স্বাভাবিক, যেহেতু এখন আমার প্রেগনেন্সির প্রায় শেষের দিকে, তো এখন ওজনটা অনেক বেড়ে গেছে। তো সেই হিসাবে আমার নিঃশ্বাস নিতে একটু কষ্ট হয়। আমি একটু হাঁটাহাঁটি করলে বা একটু কথা বললেই আমার এরকম মানে দম আটকে যায়, এরকম অবস্থা। তো দেখা যায় সাধারণত বাসায় তো আর এইভাবে একটানা কথা বলা হয় না, এখন 4-5 মিনিট কথা এরকম বললে আমার অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক, এটা একটা কিন্তু সাইকেল ছিল, বেচারা সাইকেলের অবস্থা এমন করে দিয়ে গেছে। এখানে এইরকমই হয়, সাইকেল চুরি করতে করতেই জাস্ট শুধু বডিটা রেখে দিয়ে যায়। আমার তো মনে হয় যে এই বডিটাও পারলে বিক্রি করে দিত, এইরকম কিছু একটা। তো এটা দেখে আমরা কতক্ষণ হাসাহাসি করলাম, আর তাওহিদের বাবা বলল যে তার লাইফেও এরকম একটা হয়েছে, তার সাইকেলেরও এই অবস্থা হয়েছে, এক এক দিন এক একটা করে পার্ট খুলে খুলে নিয়ে গেছে, এরকম অবস্থা। পুরোটা সাইকেল, পুরো যে বডিটা ছিল সেটা নিতে পারে নাই, কারণ সেটা আবার শিকল দিয়ে বাঁধা ছিল, বা ওই যে চেইন টেন যেগুলো লাগানো থাকে আর কি, সেগুলো দিয়ে বাঁধা ছিল, তো পুরোটা নিতে পারে নাই। তো একদিন এক চাকা, আরেকদিন অন্য চাকা, আরেকদিন সিট, এরকম করে খুলতে খুলতে সব কিছুই নিয়ে গেছে। এখানে সাইকেল চুরিটা খুবই কমন ব্যাপার। আর সত্যি বলতে শুনতে খারাপ লাগলেও ইতালিতে কিন্তু চুরি ডাকাতি অনেক হয়, ইদানিং তো বেশিই হয়, আগেও হতো, তবে ভালো হয় মানে। আর এগুলোর ব্যাপারে পুলিশের কাছে অত বেশি সাহায্য, ভালো সাহায্য পাওয়া যায় না আমি যতটুকু জানি, কারণ এই পর্যন্ত আমি শুনি নাই কারো চুরির জিনিস ফেরত পেয়েছে সে। এখানে আমি যতটুকু দেখেছি বা শুনেছি এইরকমই। যাই হোক, এরপরে তো আমরা বাসায় চলে এসেছি, বাইরের কাজ তো মোটামুটি শেষ করেছি, আর টেনশন করছি তাওহিদ কি করছে না করছে। এমনিতেও স্কুল থেকে আমাদেরকে ইনফর্ম করা হচ্ছে যে ওরা এখন খাচ্ছে, ওরা এখন ঘুরছে, এটা করছে সেটা করছে, সেগুলো ছবি পাঠাচ্ছে। আমি এদিকে চিন্তায় অস্থির, কিন্তু আমার ছেলে এদিকে ভালো আনন্দ করছে। যাই হোক, আজকে আমার বড়সড় একটা টেনশন আমি ফ্রি হয়েছি, কারণ তাওহিদের এই জন্মদিনের জন্য আমি কি করব না করব এটা নিয়ে আমি খুবই টেনশনে ছিলাম, এবং আলহামদুলিল্লাহ ওর জন্য যা গিফট কেনার আমার হয়ে গেছে। আর এইবারই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সে বুঝতে শিখেছে যে তার এত তারিখে জন্মদিন, তার আমরা কিছু করব কিনা, সে নিজে থেকে বলতে শিখেছে যে তার জন্মদিনে কেক আনতে হবে, এরকম আর কি। নয়তো এর আগে যত জন্মদিন ছিল তার তেমন কোনো পাত্তা ছিল না, সে বুঝতোই না। আর আমিই করতাম যা কিছু করা, ডেকোরেশন করা, যা কিছু করা, সব কিছু আমিই করতাম। এইবারও দেখি কি অবস্থা, আসলে শরীর তো আর মানে মন চাইলেও শরীর আসলে মানে না, তো কিছু করার নেই, যতটুকু পারি যেভাবেই পারি বাচ্চাটাকে একটু খুশি করানোর চেষ্টা করব। এইবারই আমার ছেলে বুঝতে শিখেছে, এইবারই আমি আসলে অসুস্থ বা আমি পারছি না কিছু ওইভাবে আয়োজন করতে।
যাই হোক, বাসায় এসে এই তো মাছ টাছ কেটে একেবারে একাকার অবস্থা। আজকেই মাছ নিয়ে বসেছি। ওই যে বলি না আমি যে আমার যেদিন কাজের চাপ থাকে সেদিন আমি মাছ রান্না করতে বসি। আজকে আমার কাজের চাপ আছে, আজকে বাসায় টিচার আসবে, ঘরটা গুছাতে হবে, রান্নাও করতে হবে। তো নর্মাল কিছু রান্না করে ফেলি তা না, আমি আজকে মাছই রান্না করব। তো মাছ কেটে বেছে রেডি করতে বহুত ঝামেলা। আমার বাসা থেকে তাওহিদের আগের স্কুলটা দেখা যাচ্ছে এবং এই স্কুলটা দেখলে আসলে ভালোই লাগে। আর মনে হতো যে আগে কত কাছে ছিল, এখন ছেলেটা একটু দূরে চলে গেছে, অন্য একটা স্কুলে গেছে। যাই হোক, বাবা ছেলে দুইজন এই স্কুলে একটু ঢুকেছিল। ওই যে আমার চানমিয়া চলে এসেছে এবং আমি যতটা না টেনশন করেছি সে তার চেয়ে 3 গুণ বেশি মজা করেছে। এবং বাসায় এসে আমাকে বিস্তারিত সব কিছু বলতেছে যে এইটা করছে, সেটা করেছে, গরুর উপরে উঠেছে, না সরি ঘোড়ার উপরে উঠেছে, এটা সেটা অনেক কিছু। যাই হোক, সব কিছু গুছিয়ে গেছিয়ে রেডি করে নিয়ে বসেছি। তাওহিদের টিচার চলে এসেছে, তাওহিদ কাজ করছে। আমার আর আপাতত এমন কোনো কাজ নেই, আমি বসে বসে মোবাইল টিপছিলাম, মোবাইলে দেখছিলাম, দেশে একটু ফোনে কথা বলছিলাম, এইরকম আর কি। আজকের ভিডিওটা এখানে শেষ করি। শেষ করার মুহূর্তে আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।